অনেকে আছেন হাত ব্যবহার করতে করতে বা জিনিসটাকে একবারে নষ্ট করে ফেলছেন বা খারাপ করে ফেলছেন, জিনিসটা একবারেই বাদ হয়ে গেছে। তো ভাই আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করে কিন্তু আপনার সাইজটাকে আবার আগের মতো করে ফেলতে পারেন বা আপনার স্ত্রীর সাথে আপনি আর কি লং টাইম এনজয় করতে পারেন, তাকে সম্পূর্ণ সুখ এবং তৃপ্তি দিতে পারেন, যেটা আপনি কখনো আগে দিতে পারেননি, এটা কিন্তু আপনি এখন দিতে পারেন। তো অনেকে আছে কিন্তু জিনিসটা একবারে হাত মেরে নষ্ট করে ফেলেন, তো এই এগুলো কিন্তু ঠিক না। তারপর আপনারা কেন করেন আমি বুঝি না। আপনাদের কাছে যে আমাদের কাছে এইসব প্রোডাক্টগুলো আছে, আপনারা এগুলো নিয়ে জাম্বু কনডম নিয়ে কিন্তু আপনি ইউজ করে আপনাদের চাহিদাটা মেটাতে পারেন। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার সম্পূর্ণ সিলিকনের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন মাথাটা কতটা পরিমাণের সফট, এটা থিকনেসটা দেখেন কতটা পরিমাণের মোটা। এটার জন্য মোটা সোটা অনেক, এটার জন্য মোটা দেখে আপনি আপনার পার্টনারের আর কি আপনার আগে অর্গাজম করে ফেলতে পারবেন, তাকে আপনার আগে তাকে দুই তিনবার তার আর কি বের হয়ে যাবে, বুঝতেই পারছেন? সে এতটা পরিমাণে সুখ পাবে, পার্টনারকেও অনেকটা লং টাইম এনজয় করতে পারবেন বা সময় দিয়ে কাজ করতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান বা এই প্রোডাক্টটা সম্পর্কে আরও জানতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে লম্বায় আট ইঞ্চি, মোটায় ছয়। হ্যাঁ, তো যাদের চার ইঞ্চি আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন, চারের নিচে হলে তারা এটা ইউজ করতে পারবেন না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ডিরেক্টলি অর্ডার করতে পারেন। তো আপনার অর্ডারের নিয়মটা হচ্ছে ফার্স্ট একশো টাকা বিকাশ করতে হয়, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।